ডেপুটেশনে মিলিত হয়েছি ইতিমধ্যেই আপনারা জানেন আমাদের রাজ্যের সাধারণ ডিগ্রি কলেজগুলোর মধ্যে পরীক্ষার রুটিন জারি করা হয়েছে আমরা এই পরীক্ষার রুটিন জারি হওয়ার পর আমরা দেখেছি রাজ্যের সর্বত্র ছাত্রছাত্রীদের মধ্যে একটা উদ্বেগ প্রকাশিত হচ্ছে কেন হয়েছে কারণ আমরা লক্ষ্য করেছি যেখানে থ্রি ইয়ার্স ডিগ্রি প্রোগ্রাম যে পরীক্ষাগুলো চলবে অর্থাৎ সেমিস্টার এক্সাম চলবে সেমিস্টার এক্সামের ডেটের দিনই আবার দেখা গেছে সেখানে কমন ইউনিভার্সিটি এনফ্রান্স টেস্ট দু হাজার পঁচিশ একই দিনে দুটো পরীক্ষা ছাত্রছাত্রীরা কীভাবে দেবে যারা সিক্স সেমিস্টারে পড়ছে তাদের একদিকে চলবে সেমিস্টার এক্সাম কলেজের মধ্যে অন্যদিকে তাদেরকে আবার সেখানে টুয়েট এক্সামে গিয়ে বসতে হবে এটা কি করে সম্ভব ছাত্রছাত্রীরা সেখানে কীভাবে বসবে পাশাপাশি আমরা লক্ষ্য করেছি এবারের এই এক্সামের রুটিনে আমরা লক্ষ্য করেছি যারা রেগুলার এক্সাম দেবে তাদের একই দিনে রেগুলার এক্সাম দিতে হবে আবার একই দিনে তাদেরকে ব্যাক পেপার এক্সাম দিতে হবে যারা মফসলের ছাত্রছাত্রী আছে দূর থেকে আসবেন তারা কিভাবে একই দিনে দুইটা এক্সাম দেবে আবার আমরা লক্ষ্য করেছি এই রুটিনের মধ্যে এক নাগারে অর্থাৎ সতেরো তারিখ থেকে এক্সাম স্টার্ট হবে সেখানে শনি রবি বাদ দিলে আবার আঠাশ তারিখ আঠাশ তারিখ থেকে এগারোই এপ্রিল পর্যন্ত এক্সাম চলবে এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে ছাত্রছাত্রীরা মপস্বল থেকে শহরের কলেজগুলোর মধ্যে পরীক্ষা দিতে আসবে তারা কীভাবে পরীক্ষা দেবে তাই আজকে আমরা ডাইরেক্টর স্যারের কাছে এখানে একটা ডেপুটেশনে মিলিত হয়েছি মূলত তিনটা দাবি নিয়ে আমাদের এই দাবির মধ্যে প্রথমেই ছিল যেন থ্রি ইয়ার্স ডিগ্রি এক্সাম অর্থাৎ সেমিস্টার এক্সাম এবং যেন কুয়েট এক্সামের মধ্যে কোনোভাবেই ক্লেস না হয় তার জন্য পরীক্ষার রুটিনটাকে সেখানে রিশিডিউল করতে হবে এবং আমরা বলেছি লফৎসলের ছাত্রছাত্রীদের কথায় মাথায় রেখে যেন পরীক্ষার ডেটের যে গ্যাপ সেটাকে বৃদ্ধি করতে হবে এবং এই যে রুটিন এক নাগারে পড়েছে তার মধ্যেও একটা এক্সটেন্ডেড সময় দিতে হবে ছাত্রছাত্রীদেরকে প্রিপারেশনের জন্য মেন্টালি প্রিপারেশনের জন্য আমরা বিশ্বাস করি ত্রিপুরা রাজ্যের এনএসওয়াই বিশ্বাস করি আমরা যে বর্তমানে রাজ্যের শিক্ষা ব্যবস্থা অভিভাবকহীন আর অভিভাবকহীন বলেই আজ আজকে ইউনিভার্সিটি এবং কলেজ কর্তৃপক্ষ নিজেদের মধ্যে ক্লেস তৈরি করছে যার খেসারত দিতে হচ্ছে রাজ্যের ছাত্রছাত্রীদের এই ক্লেসটা যেন কাটানো হয় তার জন্য আমরা ডাইরেক্টর স্যারের কাছে এসেছি এই পরীক্ষার এক্সামের রুটিনটাকে রিসেডিউল করার জন্য উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বিষয়টা উনি দেখছেন এবং ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে এই রুটিন উনি রিসেডিউল করাবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন আর যদি আশ্বস্ত উনি ওনার আশ্বস্তে আমরা আশ্বস্ত হয়ে এখন যাচ্ছি নথবা আমরা এই রাজ্যের সর্বত্র এই রাজ্যের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই সরকার এবং এই দপ্তরের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব